বৃষ্টি হচ্ছে, এখন রাত সাড়ে এগারোটা বাজে। এই অবস্থায় বৃষ্টি, কুকুরগুলো সব ঘুমিয়ে পড়েছে। আমি এই সময় দেখি কুকুরগুলো এদিক ওদিক ছোটাছুটি ছোটাছুটি করে। আজকের কীরকম লাগছে যেন, ওরা যে যার মতো আশেপাশে সব জায়গায় শুয়ে পড়েছে। যাই হোক, আকাশের অবস্থাও খুব একটা ভালো নয়। এই বৃষ্টি হচ্ছে, এখন কতক্ষণ চলবে জানি না, এরকম হতেই থাকবে। লাইট পোস্টের আলো আর বৃষ্টি হচ্ছে, একটা নতুন একটা লুক লাগছে। যাই হোক, সবাইকে গুড নাইট জানাই, আমিও ঘুমিয়ে পড়ি। জানলার আরেক দিকে চলে এলাম। এক প্রান্তে স্থির থাকতে কার ভালো লাগে? এই যে এই দিকের আকাশের অবস্থা এইরকম, এই দিককার ভিউ এইরকম, বৃষ্টি ঝিরঝির করে হয়ে যাচ্ছে, আওয়াজ আসছে, কিন্তু হলে কি হবে, বৃষ্টির কোনো কিছু দেখা যাচ্ছে না, কেননা এই দিকটা পুরো অন্ধকার হয়ে রয়েছে। যাই হোক, আজ এতটাই, আবার ফের নেক্সট দিন আবার অন্য কোনো কিছু নিয়ে আসবো। দেখো বন্ধুরা, কী রকমভাবে দুটো এসে বসে আছে। এরা দুজনে খুব হ্যাপিলি এখানে বসে গল্প করছে, রেস্ট নিচ্ছে, যাচ্ছে আসছে প্রতিদিন। এদের কোনো দিন এখানে আসা বন্ধ নেই। মাঝে মাঝে ঘরে আসে, আবার মাঝে মাঝে ওইখানে বসে থাকে, বাইরে থেকে আসে যায়। আমারও ভালো লাগে, ঘরে দুটো টিয়া, সাথে সাথে দুটো পিজিয়ন। যাই হোক, ওরা এখন রেস্ট রেস্ট নিচ্ছে, আমি আর বেশি দেখাচ্ছি না, আমি এখন অন্য কাজে ব্যস্ত হয়ে যাচ্ছি। একজন এইখানে এসে বসেছে, ওপরের যে স্ট্যান্ডটা ছেড়ে নিচের জায়গায় গিয়ে বসেছে। আর একজন উপরে ঘোরাঘুরি করছিল, আবার একটু বাইরে বেরিয়েছে। এদের যা কাজ এরা তাই, একটু এখানে বসবে, একটু উপরে বসবে, তারপর মাঝে মাঝে ভিতরে চলে আসবে, ঘরে চলে আসবে, আবার বাইরে চলে যাবে। এরা বাইরে থেকে আসে, আবার বাইরেতেই চলে যায়। দুজনে দুই প্রান্তে কীরকম বসে রয়েছে চুপচাপ, এই প্রান্তে ওই প্রান্তে। আর আমাদের পাখি টিয়া সবসময় চেঁচামেচি, পিচ পিচ কিচ কিচ করেই চলেছে। এই পাশে বসে রেস্ট নিচ্ছে, এই পাশে এ আবার হয়তো এখন একটু বাইরে ঘুরতে যাবে। এই যে স্নান করছে বসে বসে। একজন নিচে এখানে চুপচাপ বসে রয়েছে, আর আরেকজন কেমন সুন্দরভাবে চান করছে। একজনের কোনো রিয়াকশন নেই, চুপচাপ একদম পুরো আরামে চান করে যাচ্ছে।
লাউগুলোকে এখানে কেটে নিয়েছি। আমি ডিম দিয়ে লাউ ঘন্ট বানাবো। ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এখানে রেখেছি আলু সরু সরু করে, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে রেখেছি চারটে ডিম, এখানে রেখেছি আদা রসুন পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। লাস্টে চিনি দেবো এবং গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। একটু আগে চান করানো হয়েছে, এখন বসে বসে ধান খেতে শুরু করেছে। এই আরেকজন জল উল্টে দিয়ে ধান উল্টে দিয়ে, ধান বাটিতে খাবে না, জল বাটিতে খাবে না, সব উল্টে ফেলে দেবে। দুষ্টুমি বুদ্ধি, দুষ্টু পাখি। এবারে ছোটাছুটি করবে, চিৎকার করবে। আর আরেকজন এই যে সুন্দর আপন মনে ধান খেয়ে যাচ্ছে, খুশি খুশি হয়ে ধান খাচ্ছে। সাইকোলজিতে বলে যাদের মন টেনশন থাকে, ভালো লাগে না, সেই সময় টাইম স্পেন্ড করলে পেট এদের সঙ্গে খুব কিন্তু ভালো লাগে। স্ট্রেস কমে, তারপরে মেন্টাল যে সকল প্রবলেম সেগুলো কমে এবং মাইন্ড ভালো থাকে। এই জন্য পেটের সঙ্গে টাইম স্পেন্ড করা খুবই ভালো। আমারও যখন মন ভালো থাকে না, সত্যি এদের দেখলে, এদের ক্রিয়াকলাপ দেখলে আমারও মন ভালো হয়ে যায়। দুজনের কাণ্ড কলাপ, যা মন চাইছে তাই করে যাচ্ছে। বসে বসে বিন কড়াই খাচ্ছে, আরেকজন বসে বসে বিন কড়াই খাচ্ছে, খুব খুশি। এইদিকে আর এদিকে একটু গ্যাপ দিয়ে রাখা হয়, মানে দুজনে মিলে কামড়া কামড়ি করে, খুব খুশি হয়ে দুজনে মিলে বিন কড়াই খাচ্ছে।
আপন মনে গা পরিষ্কার করছে দুজনে মিলে। রাস্তা দিয়ে টিনা বিক্রি, লোহা বিক্রি যাচ্ছে। এ নিজের গা পরিষ্কার করছে নিজে, আর ও ওদিকে নিজেকে নিয়ে ব্যস্ত। মাঝে মাঝে এরকম করতেই থাকে। আমি যদি এখন যদি লাইট জ্বালাই তাহলে কিন্তু এরা বন্ধ করে দেবে নিজেদের নার্সিং করাটা। তাই আমি লাইট জ্বালাইনি, আমি জাস্ট ওরা ঘরে এক কোণে রয়েছে, আমি জাস্ট দেখানোর জন্য ওরা কী করে একা একা। অবসর সময় মাঝে মাঝে এরকম নিজেদের পরিষ্কার করতে থাকে, আর না হলে চিৎকার করতে থাকে।
ধর্মমধর্মঞ্চ কার্যং চ কার্যমেব চ অযথাহৎ প্রজানাতি বুদ্ধি সা পার্থ রাজসী। অধর্মং ধর্মমিতি যা মন্যতে তমসাবৃতা সর্বার্থান বিপরীতাংশ্চ বুদ্ধি সা পার্থ তামসী। ধৃত্যা জয়া ধারয়তে মনঃ প্রাণেন্দ্রিয় ক্রিয়া যোগেনাব্যভিচারিণা ধৃতি সা পার্থ সাত্ত্বিকী।
গতকাল রাত্রে হয়েছিল প্রচুর বৃষ্টি, আজকের একটু আগে বৃষ্টি হয়ে গেল, আবার এখন একটু রোদ উঠেছে, ওই জন্য বেশ চারিদিকটা পরিষ্কার পরিষ্কার লাগছে। আমি একটু ভিডিও করে আমার বন্ধুদের দেখাচ্ছি, সবাই দেখো কত সুন্দর ওয়েদার, আশেপাশে রাস্তায় জল, কেউ হাঁটছে বোঝা যাচ্ছে, ছপ ছপ করে আওয়াজ হচ্ছে, জোর রোদ উঠেছে, মেঘলা ভাবটা কিন্তু কমে গেছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে। ক্যামেরায় কতটুকু আসছে আমি জানি না। গতকাল রাত্রে হয়েছিল প্রচুর বৃষ্টি, আজকের একটু আগে বৃষ্টি হয়ে গেল, আবার এখন একটু রোদ উঠেছে, ওই জন্য বেশ চারিদিকটা পরিষ্কার পরিষ্কার লাগছে। আমি একটু ভিডিও করে আমার বন্ধুদের দেখাচ্ছি, সবাই দেখো কত সুন্দর ওয়েদার, আশেপাশে রাস্তায় জল, কেউ হাঁটছে বোঝা যাচ্ছে, ছপ ছপ করে আওয়াজ হচ্ছে, জোর রোদ উঠেছে, মেঘলা ভাবটা কিন্তু কমে গেছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে। ক্যামেরায় কতটুকু আসছে আমি জানি না। আমি এনেছি Jovees Cleansing Milk. জোভিসটা বেশ ভালো, এটা আয়ুর্বেদীয়। কিছু কিছু প্রোডাক্ট আমি ব্যবহার করেছি, বেশ ভালোই দেখা যায়। যাই হোক, এটা নর্মাল টু ড্রাই সকলেই স্কিনের মধ্যে ব্যবহার করতে পারে। এছাড়াও এটা ডিপ ক্লিন করে, স্কিনে কোনো রকম দাগ আনে না, যার জন্য আমার কিন্তু এটা বেশ ভালোই লাগে। আমি এই জন্য এটা আমার কিন্তু পছন্দের তালিকায় রেখেছি কসমেটিক্সের। আপনারাও যদি এটা যদি
মনে করেন যে ব্যবহার করবেন, ছোট পঞ্চাশ এমএলের একটা ফাইল কিনে নিতে পারেন, ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই দেখা যায় যে উপকারী আছে, হেল্পফুল যেটাকে বলা চলে। এবং যাদের ড্রাই স্কিন তারাও ব্যবহার করতে পারবে, মিক্স স্কিন তারাও ব্যবহার করতে পারবে, এবং যাদের নর্মাল স্কিন তারাও ব্যবহার করতে পারবেন। একটা জিনিসই এতটা কিন্তু সুবিধা রয়েছে।